বিশেষ তিথিতে আমরা হরিকথার আসরে উপস্থিত হয়েছি। আজকে কি বিশেষ তিথি? আজকে হইল গা ভাগবত জয়ন্তী, মানে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে আমাদের এই ভাগবত আমাদের মতো পাপী তাপী জীবদেরকে উদ্ধার করার জন্য আবির্ভূত হয়েছে। কিভাবে? ভাগবত গ্রন্থ, এটা একটা গ্রন্থ হিসেবে আমরা সবাই জানি বা চিনি। এটা পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তবুও একটা নির্দিষ্ট সময় যেহেতু আছে, যেহেতু এটাকে জন্ম জয়ন্তী বলা হয়েছে, ভাগবত জয়ন্তী বলা হয়েছে, তার জন্য আমরা বুঝি যে আজ থেকে প্রায় 5105 বছর আগে, মানে এই বছর আইসা 6 বছর পূর্ণ হয়েছে, তার মানে 5106তম জয়ন্তী এই ভাগবতের। মানে আজ থেকে প্রায় 5105 বছর আগে শুকদেব মহারাজ পরীক্ষিত মহারাজকে এই ভাগবত কথা আস্বাদন করেছে, যার মাধ্যমে আমরা কলিহত জীব এই ভাগবত কথা আজকে আস্বাদন করতে পারতেছি। তাহলে আমরা কার মাধ্যমে এই ভাগবত পাইছি? পরীক্ষিত মহারাজের মাধ্যমে। কারণ পরীক্ষিত মহারাজ যদি এই ভাগবত কথা সপ্ত দিবস না শুনতো, তাহলে আমরা কিন্তু এই ভাগবত কথা পাইতাম না। এখন আমরা পূর্বের থেকে শুনি যে এই ভাগবতকে, ভাগবত হইল স্বয়ং ভগবান। কি করে স্বয়ং ভগবান? আমরা সেই কথা একটু আস্বাদন করি। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার এই ধরাধামে নিত্যলীলা যখন তিনি সংবরণ করব, মানে শেষ করব, লীলাবিলাস শেষ করব, তখন তিনি ছিলেন দ্বারকার রাজা। ভগবান শ্রীকৃষ্ণ কোন জায়গার রাজা? দ্বারকার রাজা, দ্বারকা নগরীর রাজা। সেই দ্বারকা নগরীর রাজা হয়ে সেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করছে? যখন তার এই ধরাধামে লীলাবিলাস শেষ, সমাপ্ত, তখন তিনি একদিন রাধার বিরহ কথা স্মরণ কইরা তার দ্বারকা নগরীতে এক বনের মধ্যে বসা তিনি রাধার প্রেমে বাবিষ্ট হইয়া তিনি তার চোখ দিয়া জল ঝরতেছে রাধার বিচ্ছেদে। তখন সেই ভগবান শ্রীকৃষ্ণের সখা উদ্ধব মহারাজ তিনি লক্ষ্য করতেছে কি, দ্বারকা নগরীতে রাজসভার মধ্যে ভগবানকে দেখা যাইতেছে না। কৃষ্ণ কোথায়? পুরাটা দ্বারকা নগরী বা রাজমহল সেই উদ্ধব মহারাজ খুঁজা পাইতেছে না কৃষ্ণকে। কৃষ্ণ কই, কৃষ্ণ কই? তখন হঠাৎ করে উদ্ধব মহারাজ চিন্তা করছে, হয়তো এবার কৃষ্ণ কি করব, তার লীলা হয়তো সংবরণ করব।
যে কোনো উপায় হোক আমার কৃষ্ণের সাথে দেখা করা দরকার, যেহেতু কৃষ্ণ আমার বন্ধু, আমার সখা। তখন উদ্ধব মহারাজ কৃষ্ণকে খুঁজতে খুঁজতে সেই বনের ভিতরে এসে উপস্থিত হয়েছে। তখন কৃষ্ণর কাছে উদ্ধব মহারাজ জিজ্ঞেস করতেছে, কৃষ্ণ, তুমি কি তাহলে আবার তোমার এই দ্বাপর যুগের লীলা তুমি সংবরণ করবা? তুমি কি আমাদেরকে ছাইড়া চইলা যাবা? কৃষ্ণ, তুমি যদি চইলা যাও তাহলে আমাদের কি গতি হইব? কারণ আমাদের দ্বারকা নগরীর সকলের প্রাণ হইল গা কৃষ্ণ। আমরা যদি কৃষ্ণকে হারাই ফেলি তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? আমরা কি নিয়ে থাকবো? আমরা তো কৃষ্ণ ছাড়া আমরা অন্য কোনো কিছু জানি না। কৃষ্ণই আমাদের ধ্যান, জ্ঞান, চিন্তামণি, সব কিছু আমাদের কৃষ্ণ। কৃষ্ণ বিহনে আমরা আর অন্য কিছু চিন্তা করতে পারি না। কিন্তু কৃষ্ণ যদি আমাদেরকে রাইখা চইলা যা, তাহলে আমাদের কি গতি হইব? আমরা কিভাবে কৃষ্ণ ছাড়া থাকবো? তখন সেই ভগবান কৃষ্ণ কি করছে? তার যোগ বলে ভাগবতকে কৃষ্ণের হাতে আনছে। আইনা কৃষ্ণ কি করছে? সেই ভাগবতকে সেই উদ্ধব মহারাজের হাতে তুলে দিছে। না উদ্ধব, আমি না থাকলেও আজ থেকে তুমি জানবা এই ভাগবতের ভিতরে আমি বিরাজমান। এই ভাগবতের মধ্যে আমি সবসময় নিত্য বিরাজ করব। আমি যদি সশরীরে তোমাদের কাছে নাও থাকি, কিন্তু এই ভাগবত যে আস্বাদন করব, যে শ্রদ্ধা সহিত পাঠ করব, যে ভাগবতকে দর্শন করব, সে সাক্ষাৎ আমাকে দর্শন করবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধব মহারাজের হাতে এই ভাগবত তুইলা দিছে। আর উদ্ধব মহারাজকে বলছে যে এই ভাগবতই আমি নিজে, আর এই ভাগবত যিনি দর্শন করব, যিনি পূজা করব, সে আমাকে প্রাপ্ত হইব। তার জন্য ভাগবত পাঠ করা না যাইতে পারলেও কিন্তু ভাগবতকে দর্শন করা মানে কি? ভগবানকে দর্শন করা। এই সেই ভাগবত, যে ভাগবত আমাদের সম্মুখে আছে। আমরা কলিযুগ কতটা ধন্য, আমরা কলিযুগে জন্মগ্রহণ করেও আমরা সশরীর ভগবানকে দর্শন করতে না পারলেও ভগবানের তিনটা বিগ্রহ হয়। কেমন? একটা হলো চিন্ময়, যেটা সত্য, যেটা সনাতন। দ্বিতীয় হইল মৃন্ময়, যেটাকে মাটি দ্বারা ভগবান গড়া হয়। আর তৃতীয় হইল বাঙ্ময়, মানে বাক শক্তির দ্বারা যেটা লিপিবদ্ধ করা হয়, এটাকে বলা হয়েছে ভগবানের একটা বিগ্রহ। তাহলে সৎ, চিৎ, আনন্দ, এই তিনটা উপাদান নিয়ে ভগবান গঠিত।
তো আমরা সেই ভগবানের বাঙ্ময় বিগ্রহ আমরা আজকে দর্শন করতেছি, মানে বাক্যের দ্বারা। এই ভাগবতের ভিতরে কি আছে? ভগবানের প্রত্যেকটা লীলা কথা এই ভাগবতের ভিতরে আছে। তার জন্য এই ভাগবতকে বলা হয় স্বয়ং ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান বিভিন্ন যুগে বিভিন্ন লীলা বিলাস করছে, প্রত্যেকটা যুগের লীলা এই গ্রন্থের ভিতরে আছে। এমনকি কলি যুগে কি কি উপায় হইব আমাদের, বা আমরা কেমন হমু, আমাদের দৈনন্দিন জীবন কেমন চলবো, সেই কথা পর্যন্ত এই ভাগবতের ভিতরে উল্লেখ করা আছে। অথচ এই ভাগবত কিন্তু কলি যুগে না, কোন যুগে? দ্বাপর যুগে। দ্বাপর যুগই কলি যুগের সূচনা পর্যন্ত এই ভাগবতের ভিতরে কি করা আছে। এই যে আমরা রাজনৈতিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সংসারের দিক থেকে এই যে আমরা ত্রিতাপ জ্বালা ভোগ করতেছি, এই সব কিছু এই ভাগবতের ভিতরে লেখা আছে যে আমাদের যে আরো কত দুর্ভোগ দুর্গতি যে পোহাইতে হইব, সেই সমস্ত কথাও এই ভাগবতের ভিতরে লিপিবদ্ধ করা আছে। ভাগবতের ভিতরে এমনও লিপিবদ্ধ করা আছে, এই দেশ একদিন যবনদের হাতে চলে যাবে। যবন জাতি কাকে বলা হয়? মুসলমান। এই পুরা বিশ্বটা একদিন যবন জাতির হাতে চলে আসবে, তখন হিন্দু বলতে কেউ থাকতো না। এমনও ভাগবতের ভিতরে উল্লেখ করা আছে। কখন? যখন ঘোর কলি এসা প্রবেশ করব। আমরা এখন কই আছি? আমরা এখন কলির সন্ধ্যায় আছি, এখনো ঘোর কলিতে আমরা প্রবেশ করি না। হয়তো আমরা এই দৃশ্যটা না দেখতে পারলেও আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এই দুর্ভোগটা ভোগ করতে হইতে পারে। এমন অঞ্চল আছে এখনো বাংলাদেশের ভিতরে হিন্দুদের থাকা কিন্তু বড় দায় হইয়া দাঁড়াইছে। মানে এই দেশে হিন্দু থাকা বড় দায় হইয়া দাঁড়াইছে। তার জন্য এখন যে এটা দেখতাছি, এটা আমরা শুধু সাধারণ কিছু দেখতাছি, কিন্তু এমনও একটা দিন আসবো, আরো ঘোর অন্ধকার নাইমা আসবে এই সনাতনীদের উপরে। এই সব কথা ভাগবতের ভিতরে কিন্তু লিপিবদ্ধ করা আছে। কেমনে? কারণ ভগবান কি, ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডরে তিনি সৃষ্টি করছে, তার হাতে সবকিছু, তিনি সবকিছু জানে যে 5 বছর আগে কি হয়েছে, 5 বছর পরে কি হইব, সবকিছু কে জানে? ভগবান জানে। ভগবান সবকিছু পরিকল্পনা করে রাখছে। তখন প্রলয় কাল আসবে। প্রলয় হওয়ার পরে আবার কি, আবার ধারাবাহিক ক্রমে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এই সত্যযুগ, এই যে কলিযুগে আমরা বসবাস করতেছি, এই কলিযুগ কিন্তু শুধু আমরা যে কলিতে আছি এই কলি না, কিন্তু এর আগে কলি কিন্তু আরো বহুবার আইসা গেছে। যুগে যুগে খালি পরিবর্তন হইতাছে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, আবার সত্য, ত্রেতা, দ্বাপর, এমন করে হাজার হাজার লাখ লাখ বছর পার হইয়া যাইতাছে।
তো সেই দ্বাপর যুগে ভগবান এই ভাগবত কার কাছে দিয়ে গেছিল? উদ্ধব মহারাজের কাছে, যে এই ভাগবত মানে কে? আমি নিজে স্বয়ং। আর এই ভাগবতকে যিনি দর্শন করব, স্পর্শ করব, অর্চন করব, পরিক্রমা করব, সে সাক্ষাৎ আমাকেই পরিক্রমা করব বা আমার অর্চন করব বা আমাকে লাভ করব, আমি তার প্রতি কৃত হব। এখন কথা হইলো, আমরা কি করে ভাগবত পাইছি? আমরা পরীক্ষিত মহারাজের মাধ্যমে এই ভাগবত কথা আস্বাদন করতে পারতেছি। পরীক্ষিত মহারাজ কে? আমরা পঞ্চপাণ্ডবের কথা সবাই শুনছি। পঞ্চপাণ্ডব কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। এই পাঁচজনকে বলা হয় কি? পঞ্চ পাণ্ডব। পঞ্চপাণ্ডব তারা, তাদেরকে বলা হয় কুরুবংশীয়। আর সেই পঞ্চপাণ্ডবের বংশধর, বিশেষ করে অর্জুন আর দ্রৌপদীর নাতি হইল গা এই পরীক্ষিত মহারাজ। মানে অর্জুন আর দ্রৌপদীর সন্তান হইল গা অভিমন্যু, আর অভিমন্যু আর উত্তরার সন্তান হইল গা এই পরীক্ষিত মহারাজ। যখন দ্বাপর যুগ প্রায় শেষ, তখন রাজ সিংহাসনে কাকে বসানো হয়েছে? পরীক্ষিত মহারাজকে বসানো হয়েছে। দ্বাপর যুগের শেষ, কলিযুগ শুরু, পরীক্ষিত মহারাজ এই দেশের, এই রাষ্ট্রের রাজা। একদিন সেই পরীক্ষিত মহারাজ কি করছে? শিকার করার জন্য বনের ভিতরে প্রবেশ করছে। হঠাৎ করে কলি এসে তার ঘাড়ে বইছে। যেহেতু এটা কলিযুগ, আর আমরা যত বেশি ধর্ম করতে যাবো, পিছন থেকে কিন্তু কলি মহারাজ আমাদেরকে কি করব? বাধা সৃষ্টি করব। ঠিক সেইরূপ আজকে যখন পরীক্ষিত মহারাজ, যিনি কিনা একজন সৎ রাজা, সৎ রাজন, তার ভিতরে কিভাবে কলি প্রবেশ করলো, সেই পরীক্ষিত মহারাজ কি সুন্দরভাবে বনের ভিতরে শিকার করার জন্য প্রবেশ করছে। যখন কলি তার ঘাড়ে এসে বসে, পরীক্ষিত মহারাজা হঠাৎ তার খুব জল তৃষ্ণা পাইছে। এতটাই সে জল তৃষ্ণাতে কাতর হইছে, কিন্তু আশেপাশে কোনো জলাশয় সে খুঁজা পাইতেছে না। খুব তন্ন তন্ন করে সে সেই জলাশয় খুঁজতেছে, কিন্তু কোনো জলাশয় খুঁজা পাইতেছে না। সেই মুহূর্তে পরীক্ষিত মহারাজ কি করছে? খেয়াল করছে যে বনের ভিতরে একটা কুটির। সেই কুটিরের ভিতরে প্রবেশ করছে। প্রবেশ করার পর দেখতেছে কি, একজন ঋষিবর ধ্যানস্থ হইয়া রইছে, যাকে বলা হয় শমীক ঋষি।
শমীক ঋষির আশ্রমের ভিতরে প্রবেশ করছে। এসে এভাবেই জল আহার করার জন্য তন্ন তন্ন করে খুঁজতেছে, কিন্তু আশ্রমের ভিতরে আর কেউ ছিল না। কে ছিল? ওই শমীক ঋষি বৈশা ধ্যান করতেছিল। তিনি মৌন ব্রত করতেছিল। মৌনব্রত কোনটা বলা হয়? যখন ধ্যান করব একটা সংকল্প নিয়ে, সংকল্পটা শেষ হওয়ার আগ পর্যন্ত সে কোনো কথা বলতে পারবে না, মৌন ব্রত। সেই শমীক ঋষি কি মৌনব্রত ভাবে ধ্যান করা শুরু করছে। তখন সেই পরীক্ষিত মহারাজ জল না পাইয়া সেই শমীক ঋষির কাছে এসে বলতেছে যে, হে ঋষিবর, আমি তৃষ্ণার্ত, তাড়াতাড়ি আমাকে জল খাওয়ান। কিন্তু যেহেতু ঋষিবর মৌনব্রত করতেছে, তিনি কথা বলবে না, তার জন্য সেই ঋষিবর কি চোখ বন্ধ করে এভাবেই ধ্যান করতেছে। বারবার সেই পরীক্ষিত মহারাজ জলের জন্য সেই ঋষিবরের কাছে আবদার করতেছে, কিন্তু ঋষিবর তো আর চোখও খুলে না, মুখ দিয়ে কোনো শব্দ বলে না। তখন সেই পরীক্ষিত মহারাজ কি করছে? খুব রাগান্বিত হইছে আর বলতেছে যে, হ্যাঁ, আমি এই বিশ্বের রাজা, আর উনি একজন সাধারণ ঋষিবর হয়ে এসেরা, আমি তার কাছে রাজা হয়ে আমি তার কাছে জল খুঁজতেছি, সে আমার একটু পাত্তা দিল না। সেই পরীক্ষিত তার ভিতরে কি অহংকার দম্ভ চলে আসে। আর কলিযুগে এই অহংকার দম্ভ হইল আমাদের কি প্রধান শত্রু, আমাদের বিনাশের একমাত্র পথ এই অহংকার দম্ভ। তখন সেই পরীক্ষিত মহারাজ কি করছে, যেহেতু তার উপরে কলির প্রভাব পড়ে রয়েছে, সেই পরীক্ষিত মহারাজ সেই ঋষিবরের উপর এতটাই রাগান্বিত হয়েছে, দেখতেছে কি সেই পরীক্ষিত মহারাজ সেই আশ্রমের ভিতরে একটা মরা সর্প পড়ে রয়েছে। তখন পরীক্ষিত মহারাজ কি করছে, তার সাথে কি আছিল, তীর ধনুক আছিল, একটা তীর লইয়ে সেরা সে মরা সর্পটারে তুইলা সেরা কি করছে, সেই শমীক ঋষির গলার ভিতরে মরা সর্প জড়াই দিছে। তারপর সেই পরীক্ষিত মহারাজ সেই ঋষির আশ্রম থেকে বেরিয়ে গেছে। এই কথা সেই শমীক ঋষির পুত্র গঙ্গার পাড়ে খেলাধুলা করতেছিল, 5-6 বছরের ছোট বালক। এক ব্রাহ্মণ পুত্র দৌড়াই গিয়ে সেরা সেই শমীক ঋষির পুত্রের কাছে গিয়া খবর দিছে যে, তাড়াতাড়ি আশ্রমে গিয়া দেখো, কে জানি, কে বা কোন রাজা জানি তোমার বাবার গলার ভিতরে মরা সর্প ঝুলাই দিয়েছে। এই কথা শোনা মাত্র সেই শমীক ঋষির পুত্র শৃঙ্গীমুনি কি করছে, কোনো কিছু চিন্তা ভাবনা না করে সাথে সাথে সেই গঙ্গার থেকে এক কোষ জল হাতের ভিতরে নিয়ে কি সংকল্প করছে? যে আমার বাবার গলার ভিতরে মরা সর্প ঝুলাই দিয়া গেছে, আজ থেকে 7 দিনের ভিতরে তাকে তক্ষক নাগে দংশন করবে। আর মুনির পুত্র অভিশাপ অবশ্যই কি তার লাগবে। তখন সেই শৃঙ্গি মুনি মন্দির আশ্রমে ফিরে আইছে। তো একজন শিষ্য যখন শমীক ঋষি তার ধ্যান ভঙ্গ হইছে, এক শিষ্য ঋষিবরের কাছে বলতেছে যে, ঋষিবর, আপনার পুত্র তো শৃঙ্গিমুনি তো কি করছে, যে আপনার গলার ভিতরে মরা সর্প ঝুলাই দিয়ে গেছে, তাকে অভিশাপ দিছে। কি অভিশাপ? আজ থেকে সপ্ত দিবসের ভিতরে তাকে তক্ষক নাগে দংশন করবে। এখন ঋষিবর, তারা তো পরম ভক্ত বৈষ্ণব, তাদের হৃদয়টা তো কোমল। সেই শমীক ঋষি কইতাছে যে, পুত্র, তুমি তো কাজটা ঠিক করো না। কারণ সে তৃষ্ণার্ত ছিল, আমার কানের ভিতরে তার তৃষ্ণার্তের জ্বালা প্রবেশ করতেছিল, কিন্তু আমি যেহেতু মৌন ব্রতে ছিলাম, তার জন্য আমি তাকে জল দিতে পারিনি। এখানে তার কোনো অপরাধ ছিল না, তুমি অজান্তেই ভুল করছো। এখন এই ভুলের সমাধান কি করে? তাহলে এই মুহূর্তে যদি আমরা এখন সেই পরীক্ষিত মহারাজের কাছে যদি এই অভিশাপের বার্তাটা যদি না পাঠাই, তাহলে তো তার আর সেই বিষয়টা জানা হবে না, সে আর জানতে পারবে না যে আজ থেকে 7 দিনের ভিতরে যে তার মৃত্যু হবে। তাহলে কি করতে হইব? এই বার্তাটা এখন তার কাছে আমাদের পাঠাইতে হবে। তখন সেই শমীক ঋষি কি করছে? একজন ব্রাহ্মণ পুত্রকে পাঠাইছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই পরীক্ষিত মহারাজের কাছে গিয়ে এই বার্তাটা দাও যে আজকের থেকে 7 দিন পরে, 7 দিনের মধ্যে তাকে কি করব? তক্ষক নাগে দংশন করব। শমীক ঋষির পুত্র শৃঙ্গিমুনি তা অভিশাপ দিছে। এদিকে পরীক্ষিত মহারাজ যখন বাড়িতে ফিরে আসছে, রাজগৃহে ফিরে আসছে, তখন তার ঘাট থেকে কলি মহারাজ নাইমা গেছে। তখন তার ভিতরে চেতন ঢুকছে যে, কিরে, আমি তো আজকে অনেক বড় পাপ করে লাইছি, আমার জানা সত্ত্বেও আমি তো এতদিন কোনো পাপ কাজ করিনি, কিন্তু আমি আজকে কত বড় পাপ করছি যে আমি আজকে সাক্ষাৎ ঋষি, যিনি কিনা ভগবানের পরম ভক্ত, প্রত্যেকটা বৈষ্ণবের হৃদয়ে কার বাস? স্বয়ং গোবিন্দের বাস। আজকে আমি সেই ঋষিবরের চরণে অপরাধ করছি। তখন সেই পরীক্ষিত মহারাজ কি তার গৃহে ভগবান বিষ্ণুর আরাধনা হয়, সেই ভগবান বিষ্ণুর চরণে গিয়ে সে অপরাধ ক্ষমা প্রার্থনা করতেছে। সেই মুহূর্তে সেই ব্রাহ্মণ পুত্র আইসা সেই পরীক্ষিত মহারাজের কাছে সেই বার্তা পাঠাইছে যে আপনি যেই শমীক ঋষির গলার ভিতরে মরাসর্প ঝুলাই দিয়েছেন। তার পুত্র শৃঙ্গিমুনি কি করছে? আপনাকে অভিশাপ দিছে যে আজকে থেকে সপ্ত দিবসের মধ্যে আপনাকে তক্ষক নাগে দংশন করবে। তখন সেই পরীক্ষিত মহারাজ কি করব? আজকে যেমন ছন্ন ছায়ার ভিতরে ছন্ন মেঘের মতো যেমন তিনি ঘুরতেছে। রাজার রাজসভার ভিতরে যত মন্ত্রী, প্রজাবৃন্দ, সকল ব্রাহ্মণদেরকে ডাকাইছে রাজসভার ভিতরে, সবার কাছে তারা উপায় খুঁজতেছে যে আমার হাতে মাত্র আর 7 দিন সময় আছে, এই 7 দিনটারে আমি কিভাবে কাজে লাগাইতে পারলে আমার এই মানব জন্ম আমি সফল করতে পারবো। তখন কিভাবে এই 7 দিন কাজে লাগাইব, কেউ আর সমাধান দিতে পারতেছে না। তখন সবাই আশ্চর্যজনক ঘটনা একটা ঘটে গেছে, সবাই অবাক হয়ে গেছে। সবাই ভগবানকে ডাকতেছে যে পরীক্ষিত মহারাজ, তিনি রাজ্যের রাজা, তিনি তার প্রজাদেরকে নিজের সন্তানের মতো পালন করতেছে, আর আজকে সেই রাজার উপরে এত বড় ব্রহ্মশাপ, সবাই ব্যতিব্যস্ত, কিন্তু কেউ আর সমাধান খুঁজতে পারতেছে না। তখন সরস্বতী নদীর তীরে সেই পরীক্ষিত মহারাজ এসে উপস্থিত হয়েছে। 60,000 মুনি ঋষি সেখানে উপস্থিত, কিন্তু কিভাবে সপ্ত দিবস কাজে লাগাইব? তখন সেই শুকদেব মহারাজ সেই নদীর তটে এসা উপস্থিত হয়েছে যে পরীক্ষিত মহারাজ, তুমি কোনো চিন্তা করো না, তোমার হাতে মাত্র আর 7 দিন সময় আছে, আর তুমি এই 7 দিনটা কাজে লাগানোর জন্য, তোমার এই মানব জন্মটা ধন্য করার জন্য আমি তোমাকে আজ থেকে সপ্ত দিবস পর্যন্ত তোমাকে আমি ভাগবত কথা শ্রবণ করাবো, যার মাধ্যমে তোমার এই মানব জন্ম ধন্য হবে। তুমি যে এই মানব জন্ম লাভ করছো, সেই মানব জন্মটাকে সফল করার জন্য তোমার হাতে মাত্র আর 7 দিন সময় আছে। তুমি যদি আজকের থেকে মনোযোগ সহকারে সপ্ত দিবস 7 দিন যদি তুমি এই ভাগবত কথা আস্বাদন করো, তাহলে তুমি বৈকুণ্ঠে প্রবেশ করতে পারবে। আর বৈকুণ্ঠ ধামে কার ধাম? বৈকুণ্ঠ ধাম সাক্ষাৎ ভগবানের ধাম। যেই ধামে প্রবেশ করলে এই জড় জগৎ আর ফিরে আসতে হয় না। তখন সেই পরীক্ষিত মহারাজ কি করছে? 60,000 মুনি ঋষিদেরকে নিয়ে এসে সেই শুকদেবকে উচ্চ আসনে বেদি স্থাপন কইরা সেই ভাগবত কথার আয়োজন করা হয়েছে। আর শ্রোতা কতজন? 60,000 মুনি ঋষি, সাথে পরীক্ষিত মহারাজ, আর বক্তা একজনকে শুকদেব মহারাজ। তিনি ব্যাস আসনে বৈশা, উচ্চ আসনে বৈশা সেই 60,000 মুনি ঋষিদেরকে নিয়ে এসে শুকদেবকে সেই ভাগবত কথা আস্বাদন করেছে। এখানে 60,000 মুনি ঋষি ছিল, আর একজন মাত্র বক্তা ছিল শুকদেব মহারাজ। তিনি এই সপ্ত দিবস ক্ষুধা, তৃষ্ণা, জ্বর, তুফান সব কিছু ত্যাগ কইরা এই ভাগবত কথা সবাই শ্রবণ করছে, আর শুকদেব মহারাজ সবাইকে শ্রবণ করাইছে। কোন দিন? এই আজকের দিনে এই ভাগবত কথা সপ্ত দিবসের সমাপ্ত হয়েছে। মানে আজকের থেকে 7 দিন পরা এই ভাগবত কথা চলছিল, আজকে তার সমাপ্তের দিন, এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে। সেই পরীক্ষিত মহারাজ যিনি এই ভাগবত কথা আস্বাদন করছে, তিনি আস্বাদন করাতে এখন আমরা কলি যে এই ভাগবত কথা আস্বাদন করতে পারতাছি। এই হইল ভাগবতের মূল কাহিনী, যে আমরা কিভাবে এই ভাগবত পাইলাম। আজকে এই ভাগবত কথা আস্বাদনের মাধ্যমে এই পরীক্ষিত মহারাজের কতটুকু মঙ্গল হয়েছে। যেহেতু মুনির অভিশাপ দিছে যে সপ্ত দিবসে তাকে তক্ষক নাগে দংশন করবে, তো মুনির অভিশাপ তো কোনোভাবে লঙ্ঘন করা সম্ভব না। যেহেতু অভিশাপ একমাত্র বাইরে গেছে তার মুখ থেকে, এই অভিশাপ কোনোভাবে আর ফিরাই নেওয়া সম্ভব না। তার জন্য কি সপ্ত দিবসে ভাগবত কথা আস্বাদনের পর যখন সেখানে হরিনাম সংকীর্তন হইতেছিল, তখন তক্ষক নাগে ব্রাহ্মণের বেশ রূপ ধারণ করে এসেরা সেই পরীক্ষিত মহারাজের প্রাণটারে গিয়ে হরণ কইরা নিয়ে গেছে। প্রাণটা তো হরণ করে নিছে না, যখন তার ব্রহ্মতালুতে দংশন করছে তক্ষক নাগে, তখন সেই পরীক্ষিত মহারাজের প্রাণটাকে, আত্মাটারে সাক্ষাৎ বিষ্ণু লোক থেকে, বৈকুণ্ঠ থেকে ভগবান কি করছে? বিমান পাঠাইছে, রথ পাঠাইছে। চারজন আইসা সেই রথে কইরা সেই পরীক্ষিত মহারাজ আত্মাটারে কোথায় নিয়ে গেছে? সাক্ষাৎ বৈকুণ্ঠে নিয়ে গেছে। সেই পরীক্ষিত মহারাজের অন্তিম সময়ে তিনি কি কথা আস্বাদন করছিল? এই ভাগবত কথা তিনি আস্বাদন করছিল। যখন তাকে তক্ষক নাগে দংশন করছে, তখন ওইদিকে ভগবান কি করছে? তার দূতদেরকে পাঠাইছে, যাও পরীক্ষিত মহারাজের আত্মাটারে আমার ধামে নিয়ে আসো। কিসের জন্য? সে আজ থেকে 7 দিন আমার কথা আস্বাদন করছে, আর যে মনোযোগ সহকারে আমার দিব্য কথা আস্বাদন করে, সে আমার ধামে প্রাপ্ত হয়।